এই সময় বড়দিনের পাখিগুলো এত সুন্দর ডাকে, কি যে ভালো লাগে। বিশেষ করে সকালে উঠে যখন কোকিলের ডাক শোনা যায়, মনটা একদম ভালো হয়ে যায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:05। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা দেখো এই সাদা ফুল গাছে দুটো ফুল ফুটেছে, এখনও ফুলগুলো একদমই ছোট ছোট আর অনেক পাতা ঝরেও গেছে। তো এই তো গরম পড়ে গেলে ফুল ফোটা শুরু হয়, কিন্তু না এখানে খুব একটা রৌদ্র পায় না, সেই জন্য ফুলগুলোও কম ফোটে। তো এইখানে দেখো বোন এখন জল ভরে নেবে, যেটাও রোজকার কাজ। কেতলিটাকে প্রথমে একটু খুলে তারপরে একটু জল নিয়ে তারপরে একটু ধুয়ে নেয়। আমাদের ঠান্ডায় কি আর গরমে কি, আমাদের সব সময়ই মানে গরম জল দিয়েই স্নান করতে হয়, যেহেতু ডাক্তার বলেছে আর কি, সেই জন্যই আর কি। তো বোন এই যে জল ভরে একটু ধুয়ে নিল, নিয়ে এখন পুরো কেতলিতে জল ভরে নেবে ও স্নানে যাওয়ার জন্য। ও তো সকাল সকালই স্নান করে, কারণ ওকে সময় মতো সব কিছু করতে হয়। তো জানো তো মনটা থেকে থেকে যেন কেমন যেন একটা ভেতরে খারাপ লাগে, কিংবা কোনো কিছু তো মনে হয় কি যে সেইভাবে যে ইচ্ছে সেটা থাকে না, কেন যে এটা হয়েছে জানি না। তো যাই হোক, জল নিয়ে চলে আসলো। এই যে এই টুলের উপরে বসিয়ে দেবে, এখানেই থাকে। জানো তো ওই টেবিলটা যে দেখেছিলাম আর একদিন, তো ওই টেবিলটা নিলে আমার বোনের ভাত খাওয়া খুব সুবিধা হতো, কারণ বোন তো বড় টেবিলে বসে খেতে পারে না, চেয়ারে ওঠা নামা করতে কষ্ট কষ্ট হয় আর কি। তো কিন্তু কিছু করার নেই, পছন্দ হলেও কিচ্ছু করার নেই। তো ওই যেটা দেখলে টুল গরম জল বসালো, ওটাতে ভাতের থালা রেখে খায়। তো ওর জন্য একটু মনে হলো যে নিলে ভালো হতো, কিন্তু সম্ভব ছিল না। তো টেবিলে ও ব্রাশ রেখে দিল। ঘুম থেকে উঠলাম, মানে একটু আগে উঠেছি। এখন ঘড়িতে অনেকটা বাজে, দেখো 10টা বেজে গেছে। তো এখনও খাওয়া দাওয়া করিনি, ব্রাশ করে আসলাম। বোন সব কিছু গুছিয়েই রাখে। ব্রাশ করে তারপরে দেখলে মা রান্না করছে, ডালটা মানে সেদ্ধ করছে আর কি, আর ওদিকে সবজি বানিয়ে সব কিছু করছে। আর আজকে বোন কোনো কাজে হেল্প করবে না, আজকে মাই সব কিছু করবে আর কি, রান্না বান্না, তারপরে হচ্ছে সবজি বানানো, এগুলো সব কিছু মা নিজে নিজে করছে। আর হচ্ছে আজকে না আবার একটু হাওয়া উঠেছে বুঝলে তো, আজকে আবার একটু হাওয়া উঠেছে। আর আমি হচ্ছে আজকে ভেবেছি যে একটু চোখের জন্য মানে ইয়ে করতে হবে, নাম লেখাতে হবে, তো সেই জন্য ভাবলাম যে না এটা করে নিই, কারণ চোখের চশমার ফ্রেমটাও না ইয়ে হয়ে গেছে, মানে ফেটে গেছে, এটা বেশি হয়ে গেল, তো চশমা ছাড়া তো আমি একটুকু চলতে পারবো না। তো সেই জন্য এই কাজটা ইচ্ছে আছে করার, দেখা যাক। সারাদিনে কি বলো তো এটা ওটা করতে, তারপরে ভিডিও এডিটিং এগুলো করতে করতে না নিজের দিকে তাকাতেই ভুলে যাই আমি। হয়তো বলবে দিদি সারাদিন তো বসে ভিডিও করো, সেটা ছাড়াও গো মানে কি বলো তো শর্ট ভিডিও, তারপরে হচ্ছে ভিডিওর ভয়েস দেওয়া, এগুলো করতে করতে কীভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না। তো এদিকে রান্নাবান্না হোক, আজকে তো শিবরাত্রি পারণের রান্না, যেহেতু কালকে শিবরাত্রি গেছে, তো আজকে পারণের রান্না করছি আর কি। আর হচ্ছে আজকে সকাল থেকে ভাবছি যে কোনটার পর কোন কাজটা করব, কারণ কি সব কিছু মনে করে করে করতে হবে। তো সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এটা না জাম হয়ে গেছে জানো তো, সবজি এই যে কলপারে এনে ধুতে হচ্ছে, কি জন্য যেন যে এরকম হয়েছে। তো সেই জন্য মা সব সবজি নিয়ে এখানে এসছে, এগুলো না আবার এই যে ধুয়ে নিচ্ছে। এগুলো না আলু চচ্চড়িতে দিবা, আর এটা হচ্ছে কামরাঙ্গা,
হুম হুম হুম। এটা কামরাঙ্গা, এটা ধোয়া হয়ে গেছে।
ওইটা ধোয়া হয়ে গেছে।
হুম।
আর এটা হচ্ছে আলু, এই যে, আর চচ্চড়ি ধোয়া হয়ে গেছে, এখন আলুটা ধোবে।
এটাও ধোয়া হয়ে গেছে। হুম।
এই যে, তো এখন এই যে আলুটা ধুয়ে নেবে। থেকে রাত্রেও মা বাসন খাবার পরে আর মাজতে পারেনি, সেই কলপারে এসে বাসন মাজতে হলো, নাহলে রাত্রে তো চারটে থালা সিঙ্কেই মেজে নেয়। তো এখন এই যে কী করব, মানে জল যাচ্ছেই না কিছুতেই, কত চেষ্টা করা হলো রাত্রিবেলা, তাও হলো না। তো দেখা যাক দুপুরবেলা চেষ্টা করা হবে। বুঝতে তো পারো কোনো জিনিস যদি মানে এরকম কাজের জিনিস যদি কাজ না করা যায় তখন ভীষণ অসুবিধে হয়, আর আমরা যেহেতু করতে পারি না তো সেই জন্যই আর কি আরও বেশি অসুবিধা হয়। তো মা এইদিকে এখানে সব সবজি নিয়ে এসেছে, যে সব সবজি ধুয়ে একবারে রান্নার কাছে রাখলে তাড়াতাড়ি করে রান্নাটা করা যাবে। তো এদিকে আলু ভাজাটা ধুয়ে নিল, আর এদিকে ডাল সম্বারা দিয়েছিল, তো ডাল হয়ে গেছে, তো ডালটাকেও নামিয়ে নিল, এই যে বাটিতে ঢেলে নিল। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছে, তো আলু ভাজাটা করে নেবে, আর চচ্চড়িটা আলু ভাজা হয়ে গেলে চচ্চড়ি বসিয়ে দেবে। আর ওইদিকে হচ্ছে কামরাঙা, দেখলে যে কামরাঙা চাটনিটা করছে, মানে বসিয়ে দিয়েছে, দুদিকে দুটো করলে তারা তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো এইদিকে দেখো আমাকে চা দিয়েছে, গরম গরম ধোঁয়া ওঠা চা। তো এইখানে চা খেয়ে নিব চোখে মানে বিছানাতে শুয়ে, কারণ একটু আগেই শুয়েছি, আবার এই শুধু একটুখানি শুধু চা খাওয়ার জন্য বসবো, যেহেতু আমি সকালবেলা চা এমনিই খাই।
সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে মানে চলছে। আর দেখো মানে বারান্দার দরজা, আমাদের ঘরের জানালা খুলে দেওয়া হয়েছে, এত ভালো লাগছে। ঠান্ডাটা অনেকটা কমে গেছে, সবসময় লাইট জ্বালিয়ে থাকা যায় না। তার মধ্যে রান্নাঘরের যে বেসিনটা, সেটাতে কালকে থেকে রাত্রির থেকে মানে বিকেল থেকে আর কি জল যাচ্ছিল না, পুরো জল আটকে ছিল। সেটার জন্য মানে সকাল থেকে একটা চাপ, সেইটা মানে অবশেষে একটু আগে জলটা ঠিকঠাক করে বের করার ব্যবস্থা করা হলো, তারপরে জলটা বেরিয়েছে। সকালে একটা পার্সেল আসলো বোন বেরোনোর আগেই, সেই পার্সেলটা রিসিভ করলাম। কি পার্সেল তোমাদের পরে দেখাবো। আর হচ্ছে রান্না আমরা খাওয়া দাওয়া করতে না করতেই মাসিমণি চলে এসেছে, কাজের মাসিমণি। সেই তাড়াহুড়ো করে খেতে বসলাম, খেতে বসে একজন এসেছিলো, তার সাথে একটু কথা বলতে হলো। মানে সকাল থেকে এত মানে ইয়ে গেল, একটু যে ঠিকঠাক ভিডিও করব, তার মধ্যে কালকে আমার ভিডিও প্রতিদিন তাও আমি ভিডিও কিছুটা এডিট মানে করে রাখি, এডিটটা করে রাখলে সুবিধা হয় পরের দিন আমার। কালকে রাত্রে আমি সেটাও করতে পারিনি, একটু রেস্ট নিয়েছি, উপোস ছিলাম, তো সেই জন্য একটু রেস্ট নিয়েছি, সেই জন্য কালকে কোনো এডিটের কাজ এগিয়ে রাখতে পারিনি। সকালবেলায় একটু আগে আমি এডিট করলাম, এডিট করে ভয়েস ওভারের কাজটা কমপ্লিট করলাম, এখনও এক্সপোর্ট করিনি, মানে সেটা করব, স্নানে যাব, কারণ অলরেডি 3টে বাজতে যায়। তারপরে আমি আবার নাম লিখাতে নিলাম, তো বলছে যে নাম নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর নাম নেবে না। তো বললো এমনি আসলে দেখিয়ে দেবে। তো শুক্রবারের দিন যাওয়া মানে খুবই দরকার সেখানে, তো সেই কাজ করলাম, মানে এত কিছু করলাম, তাহলে বোঝো ব্যাপারটা। তো এখন এই যে বিছানাতে উঠবো, উঠে তারপরে আমি একটু রেস্ট নিয়েই স্নানে চলে যাব, দেরি করব না, কারণ বেশি বেলা করে স্নান করলে কানের প্রবলেমটা অনেকটা কমেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন ওই স্নানে যাই, স্নান থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা।
স্নান করে সাজুগুজু করে নিয়েছি। তো আজকে একটু লিপ বাম দিয়েছি, কারণ কি বলতো ঠোঁটটা একটু ফেটে যাচ্ছে, তো সেই জন্য এটা যখন আছেই তো একটু এখন শুয়ে থেকে রেস্ট নিব।
স্নান করার পরে তখন লাস্ট মানে ভিডিও করেছিলাম সাজুগুজুর পরে, তারপরে বিকেলের পর থেকে এই রাত্রি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। আসলে কি থেকে থেকে না মনটা কেমন জানি মানে কি বলবো, ইচ্ছেটা হারিয়ে যায় যাকে বলে। তো আসলে কি বলতো, অনেক কষ্ট করি তো, কষ্ট করার পরেও যখন দেখি যে কোনো দিকেই কিছু হচ্ছে না, তখন না মন একাই মানে মানে জোর আসে না, কিংবা একটা ইচ্ছে যে সেটাও মানে করে না। তো সেই জন্য শুয়েই ছিলাম। আর তোমরা তো জানোই, কারণ হচ্ছে আমাদের মতো মানুষের প্রত্যেকটা দিক দিয়েই যে কোনো কাজই করি না কেন, প্রত্যেকটা কাজেই কিন্তু অনেকটা পরিশ্রম, অনেকটা খাটনি। হয়তো বলবে যে ভালোদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই আমি বলছি, শুধু আমার জন্য আমি বলছি না। তো সেই পরিশ্রমটা যখন করা হয় আর কি, তখন মানে দিনের শেষে যে যখন দেখবে যে তোমার সব দিকেই কোনো কিছু সেইভাবে হয় না, তখন মন অটোমেটিকলি দেখবে সেই যে এনার্জি, সেই যে ইচ্ছে, সেটা কিন্তু থাকে না। আর বেশিরভাগই মানে কি বলতো, সারাটা দিন ভাবি একটু রেস্ট কিংবা একটু শুয়ে থাকি। তোমরা তো জানোই আমার মানে মানে দুর্বলতাটা বেশি। তো যাই হোক, আজকে আমাকে দেখো এইভাবে দেখতে পাচ্ছ। আজকে না আমাদের এখানে ভীষণ গরম, দুপুর থেকে মানে ফুল হাতা কিছু পরলেই চিটপিটে একটা গরম লাগছে, মানে ঠান্ডা তো একদম যাওয়ার পথেই, কিন্তু এই যে এই সময়টা মানে শার্টগুলো পরলেও এখন গরম লাগবে, এরকম থাকলেও হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, মানে এই সময়টা একটু সাবধানে চলতে হবে আর কি। তো তোমাদের দুপুরবেলা বললাম না স্নানে যাওয়ার আগে যে একটা পার্সেল এসেছে, তো আরেকদিনটা দেখো মেন গেটের জন্য এটা এসেছিলো, আর এটাই যে কাঠের দরজার জন্য এইটা এসেছে, মানে দুই দিকে, মানে এটা আজকে লাগাতে পারিনি কারণ বোন আস্তে আস্তে অনেকটা বেলা চলে গেছে। তো এই যে এই জিনিসটা হচ্ছে এরকম, তো দেখা যাক এটা লাগাতে হবে আর কি। এটা এসেছে আজকে, ঠিক আছে। কিন্তু না এই জায়গাটা দেখছি একটু ফুটো, মানে আদৌ এটা কি মানে ইয়ে, এই ফুটোটা আমি এখন লক্ষ্য করলাম। সকালে যেই সময় এসেছিলো, সকাল থেকে দুপুর অবধি আমি এটা হাতে নিয়ে সেভাবে দেখতে পারিনি, তো এখন ভাবলাম তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। তো এখন দেখতে গিয়ে দেখছি এই জায়গাটা একটু ফুটো, তো এটা মানে ঠিকঠাক এখন সেট করলে বোঝা যাবে যে ঠিক আছে কিনা। মানে কি দরজার নিচ দিয়ে যদি এটা দিই না, তাহলে ওই দিকের জিনিস কিংবা এই দিকের জিনিস কিছুই আসতে পারবে না, সেই জন্যই আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটাই এসেছে আজকে, কালকে না পরশু দিন এসেছিলো একটা, আর আজকে এসেছে এটা। তো এই দুটো খুবই দরকার, এই দুটোই একটা বোন পাঠিয়েছে মানে ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু বড় ইঁদুরগুলো যদিও মানে বের করা গেছে, কিন্তু ছোট একটা ইঁদুর সেটাকে আর বের করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। মানে চতুর্দিকে মানে সে নাচানাচি করছে, কোনো সময় মানে গাড়ির উপর উঠে নাচছে, কোনো সময় চাকার উপর উঠে নাচছে, কোনো সময় রান্নাঘরে গিয়ে নাচছে, মানে কোনো সময় আমাদের বিছানার উপর উঠে নাচে। তো এই হচ্ছে ব্যাপার।
আগে ফ্রিজের উপর কলা রেখেছিলাম, আর কলাগুলো সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের উপরে কলা ছিল, সেই কলাগুলো খেয়েছে। এত কষ্ট করে একটা জিনিস কিনে আনা, আর ওদের ইচ্ছে মতো ওরা সেগুলো তাণ্ডব করে বেড়াচ্ছে। তো কি করব, কিছু করার নেই। মানে কোনো সময় না ভাবি যে এটা হয়তো এটা চলে গেছে, ঠিক আছে, বড় ইঁদুরগুলো তো বোনের পিঠে উঠে সেগুলো নিয়ে একটা টেনশন হয়ে গেল। আবার এই ছোটো ইঁদুরটাও খুবই জ্বালাচ্ছে, কিন্তু এটাকে আর বার করার কোনো রাস্তাই পাচ্ছি না। তো যাই হোক, এখন হচ্ছে শুয়ে পড়বো, বিছানাতে উঠে শোবো আর কি, মা আমাকে উঠিয়ে দেবে। আর তোমরা জানিও আমার ইচ্ছেটা মানে কমে যাচ্ছে। এটা দেখো না, লাইভে আজকে এসেছিলাম, অনেকদিন পরে ইউটিউব লাইভে এসেছিলাম, কারণ ওই যে কানের জন্য কয়েকদিন আসতে পারিনি, তো সেই জন্য আজকে এসেছিলাম। আজকেও দেখি লোকজন কম, তো সেই জন্য না মনটা একদমই মানে কি বলবো, ইচ্ছেটা আমার একদমই থাকছে না। তো মানে কি বলতো, এমনি বসে থাকলেও না মন খারাপ লাগে, চিন্তা আসে, তো সেই জন্য একটু ভিডিও করি আর কি। কিন্তু ভিডিওর যা পরিস্থিতি দিনকার দিন দেখছি, মানে কি বলবো, আমার নিজেরই খারাপ লাগে। যে একটা কথাতেই আছে না, অভাগা যেখানে যায় সাগরও শুকায়, তো আমার দিকে সেটা প্রযোজ্য। যে কাজই করছি না কেন সেটাতেই কোনো কিছুর ইয়ে আসছে না, কিছু করার নেই, ভাগ্যকে মেনে নিতেই হবে। তবু তোমরা যেটা বলবে অবশ্যই, তোমরা আমার পরিবার, তোমাদেরও একটা মতামত, তোমাদেরও ভালোবাসা, তোমাদেরও একটা মানে তোমাদের সব কিছু নিয়ে আমার চলা। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো।